আমেরিকায় টেক চাকরি হারানোর প্রক্রিয়া শুরু হয়েছে এবং এর প্রভাব ভারতীয় IT প্রফেশনালদের উপর পড়ছে। দুই শূন্য দুই দুই সালের শেষ থেকে আমরা দেখেছি, বড় বড় কোম্পানি যেমন গুগল, অ্যামাজন এবং মেটা হাজার হাজার কর্মী ছাঁটাই করছে। এই ছাঁটাইয়ের ফলে প্রায় দুই লক্ষ IT কর্মী চাকরি হারাচ্ছেন, যার মধ্যে তিন শূন্য থেকে চার শূন্য শতাংশ ভারতীয়। বেশিরভাগই এক বি ভিসায় যুক্ত এবং তাদের জন্য নতুন চাকরি খুঁজে পাওয়ার সময় মাত্র ছয় শূন্য দিন। এই পরিস্থিতিতে অনেকেই লিঙ্কডইনে চাকরি খুঁজছেন এবং হোয়াটসঅ্যাপ গ্রুপে ভ্যাকেন্সি শেয়ার করছেন। কিন্তু প্রশ্ন হল, কেন এই চাকরি হারানো? টেক কোম্পানিগুলো এখন এআই এবং অটোমেশনের দিকে ঝুঁকছে। ফলে অনেক ট্রেডিশনাল জব রোল আর দরকার পড়ছে না। এই টুলস দিয়ে কাজ হচ্ছে কম লোক দিয়ে এবং আউটসোর্সিং ও রিমোট হায়ারিং বেড়েছে। এর ফলে প্রকল্পের বিলম্ব এবং বাজেট কাটছাঁটও হচ্ছে। তবে সবকিছু খারাপ নয়। নতুন সুযোগ তৈরি হচ্ছে, বিশেষ করে ভারতে। এআই, সাইবার সিকিউরিটি এবং ক্লাউড কম্পিউটিংয়ের ক্ষেত্রে চাহিদা বাড়ছে। টিয়ার দুই শহরগুলোতেও এর হায়ারিং চার আট বেড়েছে। রিমোট কাজের সুযোগও বাড়ছে, যা বিশ্বজুড়ে IT প্রফেশনালদের জন্য নতুন সম্ভাবনা নিয়ে আসছে। দুই শূন্য দুই পাঁচ সালের মধ্যে এআই এবং ডেটা সায়েন্সে তিন শূন্য থেকে তিন পাঁচ চাহিদা বাড়বে। এখন প্রশ্ন হল, IT প্রফেশনালদের কি করা উচিত? স্কিল আপডেট করার সময় এসেছে। এআই, এমএল, সাইবার সিকিউরিটি এবং ক্লাউডের মতো স্কিলগুলো শিখুন। জিটহাব এবং ক্যাগলে প্রজেক্ট তৈরি করুন এবং লিঙ্কডইন প্রোফাইল আপডেট রাখুন। রিমোট ও ফ্রিল্যান্স কাজের দিকেও নজর দিন। আমেরিকায় টেক চাকরি কমছে ঠিকই, কিন্তু সুযোগ শেষ হয়নি। যারা প্রস্তুত, তারাই জিতবে।